সুন্দরবন অঞ্চলের মানুষদের জীবন জীবিকা, তাদের লড়াই সবটা নিয়ে সায়ন বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় মোজোটেল এন্টারটেনমেন্টসের ব্যানারে নতুন ছবি দোআঁশ সম্প্রতি হয়ে গেল সেই ছবির প্রিমিয়ার।
হে বন বিবি গো, ও বন বিবি গো, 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 ও হো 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 হো।
এতদিনের অপেক্ষার পর ফাইনালি দোআঁশ মুক্তি পেয়েছে। আর আমাদের অলরেডি ফার্স্ট শো হয়ে গেছে আমাদের প্রিমিয়ারের আগেই। তো এখন শুধু দেখার যে মানুষ কি বলছে, মানুষ এই যে এতগুলো চরিত্র, ঝুমরি, কমলা, দিবাকর, সারথী, এদের সবাইকে মানুষ কতটা ভালোবাসছে, ওভারঅল ছবিটাকে কতটা ভালোবাসছে এবং ছবিটা কতটা মানুষের মনে জায়গা করে নিচ্ছে, এখন সেটাই দেখার। খুব সাধারণভাবে, খুব সরলভাবে এবং ভীষণ রিয়েলভাবে একটা গল্প বলা, যার মধ্যে প্রচণ্ড বেশি জাঁকজমকতা বা কোনো তামঝাম কিছু নেই, প্রচণ্ড রিয়েল এবং র। এটাই হচ্ছে আমাদের সিনেমাটার বৈশিষ্ট্য বলতে পারো। মানে সুন্দরবন এবং সেখানকার মানুষদেরকে আমরা যেভাবে তুলে এনেছি, মানে যেভাবে দেখিয়েছি সিনেমাতে, সেটাই এই ছবির বৈশিষ্ট্য।
অলরেডি আমরা এর সকাল থেকে যে যে শো হয়েছে মোটামুটি সবটাই হাউসফুল। আমরা খুব বড় করে রিলিজ করিনি এটা ইচ্ছা করে, কারণ আমার মনে হয় যে মাস থেকেও এটা অনেক একটা ক্লাসি শিক্ষিত দর্শকের সিনেমা, আর যারা দেখছে তাদের খুব ভালো লাগছে। I am very excited যে অডিয়েন্স এরকম রেসপন্স দিয়েছে আজকে সারাদিন। আজকে ফার্স্ট ডে রিয়াকশনটা খুবই ভালো, অ্যাকচুয়ালি নন্দনেও খুব ভালো। So let's see, let's hope for the best. আমার মনে হয় যে পার্সোনালি যে রেসপন্সগুলো এখনও আসছে সেই রেসপন্সের মধ্যে সবারই একটাই বক্তব্য যে প্রচণ্ড রিয়েল মনে হচ্ছে, আমাদের লুকটা খুব রিয়েল মনে হচ্ছে, আমাদের লোকেশনসগুলো খুব রিয়েল মনে হচ্ছে। সো সেটা আমার মনে হয় গ্রামের মধ্যে শ্যুট করেছি বলে বা ওই লুকটা আমরা ইমবাইব করেছি বলে হয়তো এই রেসপন্সটা আসছে।
আসলে এই ছবিটা একদমই সুন্দরবনের ছবি, সুন্দরবনের সাধারণ মানুষদের জীবনযাত্রার ছবি, যে জীবনযাত্রা অনেকটাই নির্ভর করে ওখানকার পরিবেশের ওপর এবং ঠিকাদার নামক এক জাতীয় মানুষের ওপর। পরিবেশকে তো তবু না হয় সামলে নেওয়া যায়, জোয়ার আসবে, ভাটা আসবে, বাঘ আসবে, কিন্তু এই যে ঠিকাদার নামক প্রাণীটি, এরা ঠিক করে দেয় কোন মানুষটি ওখানে বেঁচে থাকবে, কোন মানুষটি খাবার খাবে, কোন মানুষটি জঙ্গলে যাবে। এবং এই ঠিকাদারদের রাজত্ব চলছে বহু বছর ধরে, নিয়ার অ্যাবাউট 95 বছর।
আমরা যে অংশটাকে ধরেছি এখানে গল্পটাতে, সেটা হচ্ছে যে যারা মধু আনতে যায় তাদেরকে অনেক সময় বাঘ অ্যাটাক করে, কারণ কোর এরিয়াতে তারা ঢোকে মধু আনতে। বাঘে অ্যাটাক করার পর যদি সেই মানুষটি বেঁচে থাকে অথর্ব হয়ে, তাহলেও সমস্যা, যদি মারা যায় তখন আরও সমস্যা। কারণ মারা গেলে যে সাবসিডিটা আসে সরকারের কাছ থেকে, অদ্ভুতভাবে কোনো এক চক্রের পরে ঠিকাদারদের হাত দিয়ে ওই সাবসিডিটা আসে, যেটা আসার কথা নয়। এই ঠিকাদাররা সেই সময় তাদের থাবাটা বসায়, অর্থাৎ এই সাবসিডিটা পেতে গেলে, টাকা পেতে গেলে, ফেভার পেতে গেলে ওখানকার সাধারণ মানুষকে ঠিকাদারের কিছু শর্ত মেনে চলতে হবে। কী শর্ত সেটা সিনেমায় দেখতে পাবেন।
প্রথম তো আসে উত্তরবঙ্গ থেকে, কারণ 11টায় শো স্টার্ট হয়ে গেছিলো। তারপরে 1টায় আসে লক্ষ্মীকান্তপুর থেকে। তো দুটোই খুব 90% হল ভর্তি ছিল, যেটা আমরা ইয়েতেও দিতে পারিনি, কারণ সেভাবে প্রচারও করিনি। আর নন্দন তো ভর্তি ছিল। দেখা যাক।
মানে খুব একটা আলাদা ধরনের গল্প, আর খুব কষ্ট করে খুব কঠিনভাবে এই গল্পটাকে তৈরি করা, শ্যুট করা।
নানা হেতে অনুভব নেই, নানা হেতে সৌরভ আছে, খরাজদা, শ্রীতমা আছে। অনুভব নেই, অনুভবের সাথে আবার পরে কাজ করব।
এই ছবিতে অভিনয় করেছেন অনুভব কাঞ্জিলাল, শ্রীতমা দে, পায়েল রয় সহ আরও অনেকে। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।